বৃহস্পতিবার থেকে নতুন করে বৃষ্টি বাড়বে Kolkata সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে। ভারী বর্ষণের জন্য জেলায় জেলায় জারি করা হয়েছে সতর্কতা। তাণ্ডব চালানোর পর অবশেষে ঘূর্ণিঝড় মান্থা উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন তেলেঙ্গানার ওপর গভীর নিম্নচাপের দুর্বল অবস্থায় পৌঁছে গিয়েছে। তবুও এর থেকে ছাড় পাচ্ছে না বাংলা। হাওয়া অফিস জানিয়েছে, নিম্নচাপ অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপরে সক্রিয় হওয়ার কারণে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই বিক্ষিপ্তভাবে কখনো হালকা বৃষ্টিপাত, আবার কখনো ভারী বর্ষণ চলতে থাকবে। দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত ভারী এবং অতি ভারী বৃহস্পতিবার থেকেই হবে, এমনটাই সতর্ক বার্তা জারি হয়েছে। Birbhum, Murshidabad, পশ্চিম বর্ধমান, Howrah আর Purulia জেলায় হবে ভারী বৃষ্টি। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত এবং ঘন্টায় প্রায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। এছাড়াও দক্ষিণবঙ্গের পাশাপাশি ভারী বৃষ্টিপাতের জন্য সতর্কতা জারি হয়েছে Malda, উত্তর এবং দক্ষিণ Dinajpur, Jalpaiguri, Kalimpong আর Darjeeling জেলাতেও। বৃষ্টির পাশাপাশি বজ্রবিদ্যুৎ এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, এমনও জানানো হয়েছে। Bureau report.